আসসালামু আলাইকুম, welcome back to iLearn BD. আজকে একটি নতুন এক্সপিরিয়েন্সে স্বাগতম। এটি হচ্ছে experience number 11, the last leaf. Last leaf শব্দটির অর্থ হচ্ছে শেষ পাতা। বেসিক্যালি এই এক্সপিরিয়েন্সটি হচ্ছে সাহিত্যের পাঠ নিয়ে, যার নান্দনিকতা ও ব্যক্তিগত বিষয়ে যে পাঠের অনুভূতি সে বিষয় নিয়ে এখানে কথা বলা হয়েছে। এখানে আমরা দেখতে পারবো যে বিভিন্ন ধরনের সাহিত্য পাঠ, বিশেষ করে গল্প পড়া বা গল্প শোনা এবং সাহিত্যের যে বিভিন্ন বিভাগ রয়েছে সেগুলো পড়ে ব্যক্তিগত বক্তব্যের যে অনুভূতি সেটা কিভাবে প্রকাশ পায় এই বিষয়েই এই এক্সপিরিয়েন্সটা ফোকাস করবে। তো আমরা আগে একটু ইনস্ট্রাকশনটা পড়ে নেই। আমাদের যে আজকের অ্যাক্টিভিটি সেটা হচ্ছে 11.1.1, অর্থাৎ very basic part of this experience. প্রথম যে অ্যাক্টিভিটি সেটি হচ্ছে 1.1। তোমরা জানো যে 1 হচ্ছে লার্নিং সাইকেল এবং এই 1 হচ্ছে একটা অ্যাক্টিভিটি। তো এখানে প্রথমেই বলা আছে discuss in a group and list the different types of stories or books such as mystery, fantasy, historical fiction, drama, folktale or short stories you have read. অর্থাৎ দলে আলোচনা করে তোমার পড়া বিভিন্ন প্রকারের গল্প অথবা বই, উদাহরণ হিসেবে দেওয়া আছে যেমন রহস্য গল্প, ফ্যান্টাসি, ঐতিহাসিক কথা সাহিত্য, নাটক, লোককথা বা ছোট গল্প এর একটি তালিকা তৈরি করো। তাহলে প্রথম কাজটি যেটি হবে সেটি হচ্ছে গ্রুপে করে, অর্থাৎ ক্লাসে কয়েকটা গ্রুপে ভাগ হয়ে তোমরা এক একটা গ্রুপে এক একটা লিস্ট করবে। এই লিস্টের মধ্যে কি থাকবে? রহস্য গল্প থাকবে যেটা হচ্ছে মিস্ট্রি, ফ্যান্টাসি গল্প থাকবে ফ্যান্টাসি, হিস্টোরিক্যাল ফিকশন হচ্ছে ঐতিহাসিক কথা সাহিত্য, ড্রামা হচ্ছে নাটক এবং ফোক টেল কথাটির অর্থ হচ্ছে লোককথা, আর শর্ট স্টোরি তো তোমরা সবাই জানো, এটি হচ্ছে ছোট গল্প। তো এইগুলোর একটি লিস্ট করতে হবে, প্রত্যেকটা দল আলোচনা করে এই লিস্টটা করবে। পরবর্তীতে in pairs or groups ask and answer the following question, এবং পরবর্তীতে জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করতে বলা হয়েছে। তো নিশ্চয়ই নিচে কিছু প্রশ্ন রয়েছে, আমরা একটু দেখি। এখানে দুজন শিক্ষার্থী রয়েছে, তারা নিশ্চয়ই আলোচনা করছে এবং আলোচনা করার মাধ্যমে তারা গল্পগুলোর নাম, যেমন আমরা এখানে দেখলাম যে কথা সাহিত্য, নাটক, লোককথা, ছোট গল্প, রহস্য গল্প, ফ্যান্টাসি, এইগুলোর লিস্ট করছে। যেহেতু এটা জোড়ায় বা দলে করতে বলা হয়েছে, ছবিটিতে আমরা জোড়া দেখতে পাচ্ছি, দুজন মিলে এক জোড়া হয়, তো এটা দেখতে পাচ্ছি নিশ্চয়ই এই কাজটি করছে। তোমরাও এটা দলে বা জোড়ায় করবে। তো আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে 5টি প্রশ্ন রয়েছে। ঠিক এই 5টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর স্যাম্পল অ্যান্সার এবং তোমাদেরকে দুটো স্যাম্পল গ্রুপের কিভাবে লিস্ট করতে হবে সেটা একটু দেখাচ্ছি। তার আগে প্রথমে বলে নেওয়া যাক, এইটি হচ্ছে the last leaf, অর্থাৎ শেষ পাতা। আমাদের আজকের এক্সপিরিয়েন্সের কম্পিটেন্সি হচ্ছে কম্পিটেন্সি 5 বা যোগ্যতা 5, ability to appreciate aesthetics in English literary text and to internalize aesthetic value in one's own articulation। অর্থাৎ ইংরেজি সাহিত্য পাঠে নান্দনিকতার প্রশংসা করার ক্ষমতা অর্জিত হবে এবং নিজের বক্তব্য বা কথায় নান্দনিক মানকে নিজস্ব বৈশিষ্ট্য লাভ করে বা আত্মীকরণ করে তোলার ক্ষমতা তোমার তৈরি হবে। অর্থাৎ নিজের ভাষায় নিজে ক্রিটিক্যালি অ্যাপ্রিসিয়েট করার অ্যাবিলিটি এখানে তৈরি হবে। এবং এই কম্পিটেন্সি ফোকাস বা এই এক্সপিরিয়েন্সটির ফোকাস হচ্ছে sense of aesthetics and personal articulations on the literary text। অর্থাৎ সাহিত্যের গ্রন্থে বা সাহিত্যের যে পাঠগুলো রয়েছে সেটা গল্প হতে পারে, ফ্যান্টাসি হতে পারে, শর্ট স্টোরি হতে পারে, ফোকটেল হতে পারে, এইসব গ্রন্থ পাঠ করে তার নান্দনিকতা এবং ব্যক্তিগত বক্তব্যের অনুভূতি হচ্ছে এই এক্সপিরিয়েন্সটির ফোকাস। প্রথমেই স্যাম্পল একটা গ্রুপ, যে গ্রুপের নাম 1 দিয়ে, গ্রুপ 1, সেটা যে কোনো নামে গ্রুপ হতে পারে, এ হতে পারে গ্রুপ, বা কোনো ফুলের নাম বা কোনো পাখির নামেও তোমাদের গ্রুপ হতে পারে। সো এই গ্রুপে যে লিস্টটা তুমি লিখবে সেটা পেয়ার ওয়ার্কও হতে পারে, এটা যে শুধু গ্রুপ হবে তা নয়। তো সেখানে লিস্ট করতে বলা হয়েছে। তো প্রথম লিস্টে আমি লিখেছি সায়েন্স ফিকশন, কল্পকাহিনী, বৈজ্ঞানিক। তো এটা আমি দিয়েছি A Wrinkle in Time by Madeleine L'Engle. তো এটার বইটা তোমরা দেখতে পাচ্ছ, এই বইটি হচ্ছে একটি সায়েন্স ফিকশন। তো যে বইগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা যদি বইটা কিনে পড়তে চাও অরিজিনাল কপি, তাহলে আমি rokomari.com এর লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমরা ইচ্ছা করলে সেখান থেকে অর্ডার দিয়ে এগুলো কিনতে পারো, যেগুলো অরিজিনাল পৃষ্ঠার পাবে, কিছু তোমরা ডিসকাউন্টও পেতে পারো, তোমরা ট্রাই করতে পারো। এরপর যে গল্পটি রয়েছে Mystery the Adventure of Sherlock Holmes by Sir Arthur Conan Doyle, অর্থাৎ রহস্য যেসব বই রয়েছে the adventure of Sherlock Holmes, এই বইটিরও লিঙ্ক আমি দিয়ে দিব। প্রত্যেকটা বই যেগুলো অ্যাভেলেবল লিঙ্ক রয়েছে আমি দিয়ে দিব, তোমরা ইচ্ছা করলে সেগুলো বাই করে পড়তে পারো, অথবা তোমাদের এলাকার লাইব্রেরিতে যদি তুমি পাও সেখান থেকে কিনে তোমরা পড়তে পারো। এই সবগুলো বই খুবই ইন্টারেস্টিং, আমি আশা করি তোমরা খুব পছন্দ করবে।
তো অ্যাডভেঞ্চার অফ শার্লক হোমস, তোমরা শার্লক হোমসের খবর তোমরা নিশ্চয়ই জানো, এটা নিয়ে ড্রামা সিরিজও আছে, তোমরা সেগুলোও দেখতে পারো। চিলড্রেন্স লিটারেচার, শিশু সাহিত্যের মধ্যে আমি দিতে পারি The Secret Garden by Frances Hodgson Burnett. তো এই বইটি তোমরা দেখতে পাচ্ছ কাভার, এটি হচ্ছে শিশু সাহিত্য। এরপরে বইটি রয়েছে ফ্যান্টাসি, যেটাতে আমরা গ্রাফিক নভেলের একটি উদাহরণ দিয়েছি, সেটা হচ্ছে অ্যামুলেট বাই কাজু কিবুইশি। তো এটা তোমরা পড়তে পারো। হিস্টোরিক্যাল ফিকশন রয়েছে Number the Star by Louise Lowry, এটাও তোমরা পড়তে পারো, নাম্বার the stars. তো এই বইগুলা collected from one group, group number 1, বা যে কোনো গ্রুপের নাম হতে পারে, অথবা তোমরা পেয়ার ওয়ার্কেও তোমাদের মতো তোমরা নাম বসাতে পারো। তা আমি এই নামগুলো দিয়েছি যেগুলো এগুলো পপুলার বই, এই কারণে এগুলো দিয়েছি। 2 নাম্বার গ্রুপের স্যাম্পল যেসব নাম আমি লিখেছি, প্রথমটি লিখেছি শর্ট স্টোরি। শর্ট স্টোরির যদি ডিফারেন্ট জানরা আমি দেই বা ধারা দেই, সেখানে হরর সিরিজ দিয়েছি। হররে এডগার অ্যালান পোর শর্ট স্টোরি যদি তোমরা পড়ো, এগুলো হচ্ছে short story, horror based short story, তাহলে এডগার অ্যালান পোর গল্প পড়া যেতে পারে, আমি লিঙ্ক দিয়ে দিব। ফ্যান্টাসি হিসেবে যে বইটা আমি চুজ করছি সেটা হচ্ছে মিস্ট বর্ন। এটা হচ্ছে একটি ট্রিওলজি, তিনটি বইয়ের সমন্বয়, ব্র্যান্ডন স্যান্ডারসনের, তোমরা এটাও পড়তে পারো। পরবর্তীতে ড্রামা হিসেবে ক্লাসিক ড্রামার নাম দিয়েছি To Kill a Mockingbird by Harper Lee. এটা অনেক নাম করা একটি বই, তোমরা পড়তে পারো। ফোকটেল হিসেবে দিয়েছি পপুলার ইসপস ফেবল, যেটা আমাদের দেশে বাংলা অনুবাদেও প্রচুর পরিমাণে পাওয়া যায়, তোমরা কিনে পড়তে পারো। এবং আরেকটি ফোকটেল দিয়েছি জাপানিজ ফোকটেলস অ্যাবাউট ইকোয়াই, এটাও তোমরা পড়তে পারো। সো এগুলো সবই উদাহরণ, এগুলো আমি নিশ্চয়ই তোমাদের লিঙ্ক দিয়ে দিব, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে কিনতে পারো। এরপর আমরা চলে যাই প্রশ্নোত্তর পর্বে। কোয়েশ্চেনের প্রথম প্রশ্নটি ছিল which story book have you read recently, তুমি সম্প্রতি কোন গল্পের বই পড়েছো? তুমি যে কোনো বই যেটা তুমি রিসেন্টলি পড়েছো সেটা লিখতে পারো। তো আমি এখানে দিয়েছি I just finish reading Aru Shah and the End of Time by Roshani Chokshi. আমি রোশানি চোকসির Aru Shah and the End of Time পড়া শেষ করেছি। এটি একটি বই, এটার লিঙ্কও আমি দিয়ে দিব। It's about a girl who accidentally releases a demon from the cursed lamp based on an Indian mythology. এটি এমন একটি মেয়ের সম্পর্কে যে ঘটনাক্রমে একটি ভারতীয় পৌরাণিক কাহিনীর তথ্য মতে অভিশপ্ত বাতি থেকে একটি রাক্ষসকে মুক্তি দেয়। তো এই গল্পটি একটু ফ্যান্টাসি টাইপের এবং মিথোলজিক্যাল কাহিনী, তো তোমরা এটা পড়তে পারো। প্রশ্ন নাম্বার 2 বা বি প্রশ্ন যেটা ছিল, what type or types of books do you like to read usually? তুমি সাধারণত কোন ধরনের বা কোন প্রকারের বই পড়তে পছন্দ করো? তো এটা তোমার উপর নির্ভর করবে। তো আমি এখানে স্যাম্পল অ্যান্সার দিয়েছি, I love fantasy books with magic, mythical creatures and epic adventures. তোমার উত্তর যদি ভিন্ন হয়, তুমি যদি শর্ট স্টোরি পছন্দ করো তাহলে লিখতে পারো I love short story books with social matters, এগুলা লিখতে পারো। তো তুমি তোমার মতো উত্তর দিতে পারো, বাট আমি এখানে যেহেতু তোমরা class 9 বা 10-এর ভবিষ্যতে পড়বে, এই লেভেলের চিন্তা করে আমি ফ্যান্টাসি বুক এই বয়সে বেশি পড়ে ছাত্রছাত্রীরা, তাই আমি এটা দিয়েছি I love fantasy books with magic, mythical creatures and epic adventures. অর্থাৎ আমি জাদু, পৌরাণিক প্রাণী এবং মহাকাব্যিক অ্যাডভেঞ্চার সহ ফ্যান্টাসি বইগুলো পছন্দ করি। সিতে প্রশ্ন যেটি ছিল, which features of that text like plot, characters, theme attracts you most? Plot, অক্ষর, থিমের মতো সেই টেক্সটের কোন বৈশিষ্ট্যগুলি তোমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে? অর্থাৎ যে তুমি টেক্সটটা পড়ো সেটার সবচেয়ে বেশি কি আকর্ষণ করে বা করেছে তোমাকে? তো তুমি উত্তর দিতে পারো, the coolest part of this book is the world building. এই বইয়ের সবচেয়ে সুন্দর অংশ হলো বিশ্ব নির্মাণ নিয়ে এটা কথা বলে, অর্থাৎ Aru Shah and the end of the টাইমের কথা আমরা বলছি, ওই টেক্সটটাতে সবচেয়ে সুন্দর অংশ হলো এটি। It blends Indian mythology with modern life, creating this magical place I can totally imagine. এটি ভারতীয় পৌরাণিক কাহিনীকে আধুনিক জীবনের সাথে মিশ্রিত করে, এই জাদুকরী জায়গাটি তৈরি করে যা আমি সম্পূর্ণরূপে কল্পনা করতে পারি। এই কল্পনা সৃষ্টির উপর নির্ভর করে এটাই হচ্ছে তার কাছে বা আমার কাছে কুলেস্ট পার্ট। তোমরা তোমাদের মতো লিখবে। ডি নাম্বার প্রশ্নটি ছিল, have you read any story, play or poem that inspires you? If yes, what is that and how did it inspire you? তুমি কি এমন কোনো গল্প, নাটক বা কবিতা পড়েছো যা তোমাকে অনুপ্রাণিত করে? যদি হ্যাঁ হয়, অর্থাৎ যদি অনুপ্রাণিত করে থাকে, এটি কি এবং কিভাবে এটি তোমাকে অনুপ্রাণিত করেছিল? তো আমি এখানে লিখেছি, yes, I read The Hobbit by J.R.R. Tolkien last year. হ্যাঁ, আমি গত বছর J.R.R. টলকিনের দি হবিট পড়েছি। তোমরা যদি না জেনে থাকো, দি হবিট হচ্ছে J.R.R. টলকিনের একটি সিরিজ অফ রাইটিং। এখানে তোমরা জানো তিনটা মুভিও হয়েছে এই বইয়ের উপর কেন্দ্র করে। তো আশা করি এই বইটিও তোমরা পড়তে পারবে, আমি লিঙ্ক দিয়ে দিব। তো বিলবো ব্যাগিন্স যেখানে একটি ক্যারেক্টার রয়েছে, the Hobbit character, হবিটের একটি চরিত্র হচ্ছে বিলবো ব্যাগিন্স। এই যে চরিত্রটি সেটা কি করেছে? Inspired me to be braver, আমাকে সাহসী হতে অনুপ্রাণিত করেছে। He went on a huge adventure despite being scared. সে ভয় পাওয়া সত্ত্বেও একটি বিশাল দুঃসাহসিক কাজে সে ভ্রমণ করেছিল। তোমরা যদি বইটি পড়ো তাহলে বুঝতে পারবে যে কি ধরনের ভ্রমণ সে করেছিল। যেহেতু প্রশ্নে বলা আছে যে এটা কি তোমাকে অনুপ্রাণিত করেছিল কিনা, তো এমন একটা বইয়ের নাম তোমাকে দিতে হবে বা কবিতার নাম দিতে হবে বা গল্প বা ড্রামার নাম দিতে হবে, নিশ্চয়ই যেটা তোমাকে ইন্সপায়ার করেছে এমন কিছু বইয়ের নাম দিতে হবে। এখানে বিষাদগ্রস্ত কোনো বইয়ের নাম দেওয়া যাবে না। সর্বশেষ প্রশ্নটি ছিল which story, play or poem you want to suggest to your friends for reading and why? কোন গল্প, নাটক বা কবিতা তুমি তোমার বন্ধুদের পড়ার জন্য সাজেস্ট করতে চাও এবং কেন করতে চাও, সেই উত্তরটি দিতে হবে। তো আমি এখানে বলবো I want to recommend Aru Shah and the End of Time to anyone who likes action and cool characters, plus it has some funny moments too. যারা অ্যাকশন এবং দুর্দান্ত চরিত্র পছন্দ করে তাদের কাছে আমি Aru Shah and the End of Time সুপারিশ করতে চাই বা এটাই সাজেস্ট করতে চাই। এছাড়াও শুধুমাত্র দুর্দান্ত চরিত্র বা অ্যাকশনই নাই, এখানে কিছু বেশ মজার কিছু মুহূর্তও আছে। এই কারণে আমি এই গল্পের বইটি the Aru Shah and the End of Time suggest করতে চাই। তো এই ছিল আজকের lesson. I hope this lesson has been helpful for you. Next lesson দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। Have a great day. Allah Hafiz.